কৃষকদের কি অবস্থা, তারা ন্যায্য মূল্য পাচ্ছে?
কৃষক তো মরি শেষ।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে সুজনের হাটে অবস্থান করছি আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা?
ব্যবসা বাণিজ্য তেমন সুবিধা হচ্ছে না ভাই এবছর।
চাহিদা নাই নাকি?
পিস থেকে খাই না,
খাচ্ছেই না। আচ্ছা, আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন দাদা?
পেঁয়াজ কিনছি আজ 5 টন।
5 টন? অনেক পেঁয়াজ কিনেছেন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
ভৈরব যাবে।
ভৈরব? আচ্ছা, আমাদের পাবনা জেলার পেঁয়াজ কি সারা বাংলাদেশে যাচ্ছে এখন?
সারা বাংলাদেশে যাচ্ছে এখন।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার মূল্য বাড়তি না কমতি রয়েছে দাদা?
বাজার একই, আর 3 মাস যাবত একই বাজার।
3 মাস যাবত একই রয়েছে। কৃষকদের কি অবস্থা, তারা ন্যায্য মূল্য পাচ্ছে?
কৃষক তো মরি শেষ।
আচ্ছা, কেমন দাম হলে আসলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে দাদা?
কৃষক বর্তমানে এখন 2000 বেচলে লস, তার কারণ এখন ঘাটতি হয়ে গেছে না।
আচ্ছা, তাতে তো মানে প্রতি মনে 5 কেজির মতন ঘাটতি।
বেশি নেই, 10 কেজি।
10 কেজি? আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে প্রতি মণ কত করে বেচা কেনা হয়েছে দাদা?
আজকে বেচা কেনা হয়েছে আপনার 17 3 18।
1700 থেকে 1800 টাকা অবধি না?
হুম।
আচ্ছা, তো সব মিলিয়ে এখানে তো আবার খরচ আছে, ভৈরব যাইতে তো মনে হয় খরচ পড়বে কত করে প্রতি কেজিতে?
4.5 টাকা খরচ হয়।
4.5 টাকা থেকে 5 টাকার মতন খরচ হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন দাদা ভাই?
ব্যবসা তো বয়সের 15 বছর বাদ দিলে আর বয়সের পুরাটাই ব্যবসার বয়সী।
তাও কয় বছর হবে?
তাও সর্বনিম্ন 15 বছর।
15 বছর। এই 15 বছরের অভিজ্ঞতা কি বুঝতেছেন, সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এবছর পেঁয়াজ স্টক আছে, বাজার সম্ভবত এরকমই থাকবে,
এরকম থাকার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দিয়ে কি বাংলাদেশ চলবে?
চলে না তো এতদিন দেখছি, এবছর মনে হচ্ছে চলে যাবে না।
এবছর চলে যাবে? তার মানে এলসি পেঁয়াজ
এতদিন তো মনে করতাম যে এক মাসই চলে না বাংলাদেশের পেঁয়াজ, আর এই বছরে মনে হচ্ছে যে 12 মাসই চলে।
আচ্ছা, বর্তমানে যারা কৃষক আছে তাদের ঘরে তো মনে হয় পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে এবং স্টক করেছে তো অনেক পেঁয়াজ না?
বেচার সুযোগ পায় নাই তো, বাজার বাড়ে নাই তো, এই জন্য সবাই স্টক করে রেখে দেয়।
আচ্ছা, তো মনে হচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজ এখন বর্তমানে দরকার নেই।
ইন্ডিয়ান পেঁয়াজ নাই, দরকারও নাই, এই তো বেচা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ আপনাকে। আর দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারা যেমনটি জানিয়েছেন যে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে কিন্তু বাংলাদেশ অনায়াসে কয়েক মাস চলে যাবে, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নেই। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে তারা যদি ন্যায্য মূল্য পায় তাহলে কিন্তু তারা সামনের বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে। তখন আমাদের বাংলাদেশের পেঁয়াজ দিয়ে কিন্তু বাংলাদেশ অনায়াসেই চলে যাবে, তখন ইন্ডিয়ান পেঁয়াজ দরকার হবে না। কারণ আমাদের বাংলাদেশের কৃষকরা ন্যায্য মূল্য পাইলে তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট সুজানগর পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।